আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি নতুন একটা ভিডিও দেখার জন্য। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব চিকেনের লেগ পিস ফ্রাই, আর এটাকে আমি একটু ভিন্নভাবে ফ্রাই করার ট্রাই করব, দেখা যাক কেমন হয়। তো আমি এখানে প্রথমে দুটো লেগ পিস নিয়েছি, আর এটাকে আমি চামড়া সহকারে নিয়েছিলাম, কিন্তু আমি চামড়াটা রাখবো না, এই কারণে আমি চামড়াটা ফেলে দিয়েছি। এরপর একটা ছুরির সাহায্যে আমি এই লেগ পিস দুটোকে খুব সুন্দরভাবে ঝিরিঝিরি করে কেটে নিব, আর এমনভাবে কাটবো যেন এর মধ্যে মশলাটা খুব ভালোভাবে কোট হয়। একেবারে ঝিরিঝিরি যতটা করা যাবে ততটাই টেস্ট এবং খেতে ভালো লাগবে। তো এ কারণে আমি এটাকে ঝুরি ঝুরি করে কেটে তারপর এটাকে খুব ভালোভাবে ধুয়ে নিব। আর এরপরে হলো গিয়ে মশলা রেডি করার পালা। আমি এখানে 4-5টা কাঁচামরিচ পাটায় পিষে নিব, আর এমনভাবে পিষবো যেন মশলাটা খুব ভালোভাবে মাংসটার গায়ে লেগে যায়। আর এরপরে আমি এখানে মাংসটাকে দিয়ে তারপরে সবগুলো মশলা অ্যাড করে দিব। প্রথমে আমি এখানে অ্যাড করে দিলাম হলুদের গুঁড়ো, আর এরপরে দিলাম জিরার গুঁড়ো, তারপরে দিলাম ধনিয়ার গুঁড়ো, আদা বাটা, রসুন বাটা, আর সামান্য পরিমাণে পেঁয়াজ বাটা, আর এরপরে দিয়ে দিলাম টক দই, আর এরপরে অ্যাড করে দিলাম সয়া সস, আর দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। বাস, হয়ে গেল আমার মশলাটা রেডি করা। আর এরপরে আমি এই মাংসটার গায়ে খুব ভালোভাবে উল্টে পাল্টে একেবারে মাখিয়ে নেব। এমনভাবে মাখাবো যেন লবণটা সারা মাংসের গায়ে লাগে এবং সব ধরনের মশলাটাই এটা খুব ভালোভাবে কোট হয়ে যায়। মশলাটাকে লেগ পিসের গায়ে কোট করার পরে আমরা চলে যাব নেক্সট প্রসেসিংয়ে। এখানে আমি একটা প্লেটে কিছুটা পরিমাণে কর্নফ্লাওয়ার নিয়ে নিলাম, আর এই কর্নফ্লাওয়ারের সাথে এখানে আমি অ্যাড করে দিলাম 1 চা চামচ জিরার গুঁড়ো, আর অল্প কিছু পরিমাণে হলুদের গুঁড়ো, আর দিয়ে দিলাম ধনিয়ার গুঁড়ো, আর দিয়ে দিলাম সামান্য কিছু লবণ। এরপরে এটাকে খুব ভালোভাবে মিশিয়ে নিলাম। আর একটা প্লেটে আমি এখানে একটা ডিম ভেঙে নিলাম। ভেঙে নেওয়া ডিমটাকে এবারে একটা চামচের সাহায্যে আমি খুব ভালোভাবে ফাটিয়ে নেব। ডিমটাকে ফেটিয়ে নিব এমনভাবে যেন ডিমের সাদা অংশ এবং কুসুমটা খুব ভালোভাবে মিশে যায়। এরপরে আমি এই যে চিকেনের লেগ পিসটাকে, যেটাকে আমি ম্যারিনেট করতে রেখে দিয়েছিলাম আধা ঘন্টার জন্য, তো সেটাকে আমি এখন এই ডিমের মধ্যে চুবিয়ে কর্নফ্লাওয়ার দিয়ে খুব ভালোভাবে কোট করে নেব। কর্নফ্লাওয়ার দিয়ে কোট করার কারণে চিকেনের উপরে খুব ভালো সুন্দর একটা ক্রিসপি একটা ভাব আসবে, আর এটা খেতেও ভালো লাগবে, আর দেখতে তো অসম্ভব সুন্দর লাগবেই। তো যাই হোক, এক এক করে আমি সেকেন্ড যে লেগ পিস আছে সেটাকেও আমি খুব ভালোভাবে কোট করে নেব। আর এমনভাবে কোট করব যেন কর্নফ্লাওয়ারটা সারাটা লেগ পিসের গায়ে লাগে। তো এই তো আমার হয়ে গেল লেগ পিসটাকে কোট করার পালা। আর এর পর্যায়ে এখন হলো ভাজার পালা। চুলায় একটা প্যান বসিয়ে দিলাম, আর এখানে সামান্য পরিমাণে তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে আসলে দেন আমি লেগ পিসগুলোকে দিয়ে দিব। আর যখন এর এক পাশটা হয়ে আসবে দেন আমি এটাকে উল্টে নিব। এটাকে উল্টে পাল্টে তারপর আমি খুব সুন্দরভাবে ফ্রাই করে নিব। দেখেন কতটা লোভনীয় হয়েছে। এর উপরটা একদম থাকবে ক্রিসপি মচমচে, আর ভিতরটা থাকবে একদম নরম। তো এরপরেও আমি আরও বেশ দুবার এটাকে উল্টে পাল্টে ভেজে নিব খুব সুন্দরভাবে। বাস, আমার ভাজা হয়ে গেছে। এরপরে এটাকে আমি একটু নামিয়ে সাজুগুজু করে নিলাম। দেখেন কতটা লোভনীয় হয়েছে।
আমি একটু আপনাদের ভেঙে দেখাচ্ছি ভিতরটা কেমন হয়েছে। দেখেন কতটা ইয়ামি এবং জুসি হয়েছে। উপরটা ততটাই ক্রিস্পি আর ভিতরটা ততটাই নরম। আর আমি এটাকে এখন এই যে ইতালিয়ান রুটি দিয়ে খাবো, মানে যেটাকে ইতালিয়ানরা বলে পানিনো, তো সেটা দিয়ে আমি এটা সার্ভ করব। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য। আজকে পর্যন্তই, আল্লাহ হাফেজ।